আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan S W. চলুন আজকেকার সকালটা না চা দিয়ে শুরু করি। আমি এখন রয়েছি বাজেশ্বর রেল স্টেশনে, আর এখন যাচ্ছি এক জায়গায়, কোথায় তো আপনি তো বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে যাচ্ছি মনাদের সঙ্গে দেখা করতে। আর সকালবেলা সত্যি বলতে লাল চা ছাড়া কিছু খেতে পারি না, মানে দুধ চা খেলে আমার আবার গ্যাস হয়ে যায়। আর মনাদের বাড়ি কোথায় জানেন? মনাদের বাড়ি হচ্ছে বাবুইডাঙ্গা। আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো যে আমি কিভাবে মনাদের বাড়ি যাচ্ছি এবং কোন দিক দিয়ে হয়ে যাচ্ছি, সমস্ত রকম তথ্য থাকবে এই ভিডিওতে। আর মনাদের বাড়ি যেতে গেলে সব থেকে কাছের রেল স্টেশন হচ্ছে লক্ষ্মীপুর। তো আপনাকে আমি জানাবো স্টেপ বাই স্টেপ যে আপনি কিভাবে যাবেন। মনাদের গ্রামের নাম হচ্ছে বাবুইডাঙ্গা পূর্বপাড়া। তো আমি শুধু একটাই মনার কাছে জিজ্ঞেস করব যে mona এত অল্প বয়সে এত জনপ্রিয় হলো কি করে, মানে কি বলবো ভাই, এত জনপ্রিয়তা পেয়েছে যে মানে কমেন্ট আসছে যে ভাই একবার মনার সঙ্গে দেখা করো, একবার মনার সঙ্গে দেখা করো। তো ভাই তাদের কমেন্ট পড়ে আমি আজকে যাচ্ছি মনাদের বাড়ি। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে সর্বপ্রথম আমি যাব কাটোয়া, কাটোয়া থেকে যাব লক্ষ্মীপুর। ট্রেন চলে এসেছে, চলুন আপনাদের সঙ্গে সরাসরি এবার দেখা হবে কাটোয়াতে। চলে এসেছি কাটোয়া রেল স্টেশনে। এরপর এখান থেকে আমি ধরবো হাওড়া লোকাল, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে হাওড়া লোকাল, এবং সেখান থেকে হাওড়া লোকাল ধরে আমি যাব লক্ষ্মীপুর। আর আপনি যদি মনাদের বাড়ি যান, মানে মনাকে দেখতে যান, তাহলে কিন্তু এই লক্ষ্মীপুরেই নামতে হবে। আর কাটোয়া থেকে ট্রেনটি ছাড়বে সাড়ে দশটার সময়। চলুন চলে আসলাম লক্ষ্মীপুর রেল স্টেশনে। এরপর আমি স্টেশনের বাইরে যাব এবং সেখান থেকে যাব বাবুইডাঙ্গা। আর মনাদের বাড়ি হচ্ছে বাবুইডাঙ্গা। তো এখান থেকে আমি টোটো ধরবো এবং যাব বাবুইডাঙ্গা। তো এখন দেখতে পাবো নাকি জানি না মনাদেরকে। তো যাই, চলুন স্টেশনের বাইরে যাই এবং সেখান থেকে টোটো ধরবো, দেখি কত টাকা ভাড়া নেয়। চলুন। এই দেখুন কত সুন্দর লক্ষ্মীপুর রেল স্টেশনটি, এবং এখান থেকে আমি বেরিয়ে যাব স্টেশন থেকে, দিয়ে টোটো ধরবো এবং টোটো ধরে যাব এখন বাবুডাঙ্গা পূর্বপাড়া। তো সেখানে রয়েছে মনাদের বাড়ি। তো নিচে দিয়ে নামছি, চলুন। আর ওই সামনে রয়েছে টোটো স্ট্যান্ড। এই হচ্ছে স্টেশন, স্টেশনের বাইরে দিয়ে বেরিয়ে আসলাম, দিয়ে যাব আমি এইদিকে। আর ওই যে সবুজ রঙের টোটোটা দেখতে পাচ্ছেন, ওইখানে যেতে হবে এখন। আর ওখান থেকে বাবুডাঙ্গা যাওয়ার টোটো পাওয়া যায়। আর ওই দিক থেকে আসলাম এবং এখান থেকে যত টোটো দাঁড়িয়ে আছে সবাই যাবে মনাদের গ্রামে। চলুন টোটো ধরি এবং যাই মনাদের গ্রামে। স্টেশন থেকে বাবুইডাঙ্গা পূর্বপাড়া যেতে টোটো ভাড়া নেবে আপনার দশ টাকা মতন। তো আমি এই ভাইটার মানে টোটোর সামনেই বসেই পড়েছি। চলুন আপনাদের সঙ্গে এবার সরাসরি দেখা হবে বাবুইডাঙ্গা পূর্বপাড়াতে। আমি চলে এসেছি মনাদের গ্রামে, আর এটাই হচ্ছে মনাদের গ্রাম। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে অনেক শ্যুট হয়েছে মনাদের। আর এই সব জায়গাগুলো সবই শ্যুট যখন শুটিং করেছে সব দেখতে পেয়েছেন আপনারা, জায়গাটা হয়তো চিনতে পারবেন। তো এবার শুধু দেখার পালা মনার। তো আমি এখানে কাউকে জিজ্ঞেস করি যে মনাদের বাড়ি কোথায় এবং তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করি, এবং যদি কথাবার্তা বলতে পারি তাহলে তো খুবই ভালো হয়। তো মনার জন্য অপেক্ষা করছি, দেখি কখন mona আসে। mona এখন স্কুল ছুটি তো, দিয়ে কোথায় গেছে, তো আসুক, দিয়ে আপনাদের সঙ্গে কথা বলাচ্ছি। তো ভাই আমি এখন দাঁড়িয়ে রয়েছি মনাদের আরেকটা ডাইরেক্টরের কাছে। মনাদের ডাইরেক্টরের সঙ্গে কথা বললাম, তো বলছে ওরা তো এখন কেউ না, স্কুল ছুটি, তো এখন আজকে শুটিংও নেই, তো সেই কারণে কোথায় গেছে আমি সব একে একে ফোন করে ডাকছি, ততক্ষণ তুমি আমাদের বাড়িতে বসো। তো ভাই এখন যাব এখন ডাইরেক্টরের বাড়ি। তো ভাই আমি মনাদের সঙ্গে দেখা করতে এসেছি। তো আমার একটা ডাইরেক্টর ভাই বললো যে ভাই তুমি আমাদের বাড়ি চলো, একটু কথাবার্তা বলবা। তো মনারা গেছে একটু বাইরে আছে, তো ওরা আসুক, তা করতে করতে তুমি আমার বাড়িতে বসো, দিয়ে একটু বসে গল্প গল্প করবে চলো। তো ভাই আমি আসলাম, আমি আর তো এসেই অবাক যে আমাকে খেতে ডাকলো ভাই। মানে আমি ভাবলাম যে গল্প গুজব করবো, তো সেটা নয়, আমাকে খেতে আসার জন্য ডাকলো। তো এরকম ভাই কি আর বলবো, গল্প করার নাম করে যদি ভাই আমাকে খেতে দেয় তাহলে ভালো লাগে এসব। তো যাই হোক, কি আর বলবো ভাই। তো খাওয়া যখন দিয়েছে অসংখ্য ধন্যবাদ মনাদের টিমের সমস্ত ডাইরেক্টরকে আর প্রত্যেকটা সদস্যকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সুন্দরভাবে সময় দেওয়ার জন্য। তো খাবারটা শেষ করব, দিয়ে আপনাদের সঙ্গে দেখা করব মনাদের সঙ্গে। যদি সম্ভব হয় তাহলে ভিডিও করে দেখাবো, আর যদি সম্ভব না হয় তাহলে তো কিছু করার নেই। তো চলুন দেখা হচ্ছে খাওয়ার পরে। খাওয়া দাওয়ার মধ্যেই আমি ডাইরেক্টর ভাইকে জিজ্ঞেস করলাম যে বড় ভাই এবার ভিডিওর পারমিশনটা যদি দেন তাহলে খুবই ভালো হয়। তো বড় ভাই আমাকে বললো যে না ভাই আমি ভিডিওর পারমিশন দিতে পারবো না। কারণ <laughs> আমি যখন জিজ্ঞেস করলাম যে কারণটা কি, সে বড় ভাই বললো যে এই চ্যানেলের দায়িত্ব তো আমার একা নয়, আরেকজনা রয়েছে, মানে যাকে আমরা চিনি রাজু শেখ। তো সে তো নেই এখন বাড়িতে, তার ফোনও লাগছে না। তো সে যতক্ষণ না পারমিশন না দিচ্ছে ততক্ষণ আমি তোমাকে ভিডিও করে ভিডিও করতে পারমিশন দিতে পারলাম না ভাই। তো রাজুদা নেই, মানে ফোনও ঢুকছে না, তো কি আর করার আছে, সে কপাল খারাপ, মানে কি বার বলবো। তো কোনো সমস্যা নেই, রাজুদা নেই, ভিডিও করা হলো না। তো ওদের সঙ্গে কিছু ছবি তুলেছি, তো আপনারা একটু প্লিজ দেখে নিন, কারণ ভিডিও করতে পারিনি, সেটা আমারও খুবই খারাপ লাগছে যে ভিডিও করা হলো না। তো কোনো সমস্যা নেই, তো ছবিগুলো একটু দেখে নিন।
Can make me move. And on and on and on.
Uno, dos, tres, hey! We are heroes tonight. There's a reason why we lose. We are heroes tonight. There's a reason why we lose.
We have the world in our sight, and I know together we'll be alright. Can you see forever we will go? Kiss your head when you cried for me. Hold your hand while the pain was over. Keep you warm by the morning.
তো আপনারা তো দেখলেন যে mona পুরো টিমের সঙ্গে এসেছিল এবং দেখা করলাম, ওদের সঙ্গে সেলফি তুললাম, বেশ অনেক ভালো লাগলো। এদের সঙ্গে অনেকক্ষণ ধরে ইয়ার্কি ঠাট্টা অনেক করলাম, যত হোক ছোটো ভাই এরা সবাই, তো যতটুকুন সম্ভব আমরা কথাবার্তা বললাম, খুবই ভালো লাগলো। তো এরপরে আপনি কাদের ভিডিও দেখতে চান সেটিও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে হারাধন আর এই হচ্ছে এমডি শহীদুল, এই দুটোর মধ্যে কার বাড়ি আপনি দেখতে চান সেটা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো যার কমেন্ট সবথেকে বেশি আসবে তাদের বাড়ি দেখাবো এর পরের ভিডিওটিতে। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো আর এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফিজ।